চাঁদপুরের কচুয়া উপজেলার পশ্চিম সহদেবপুর ও পালাখাল মডেল ইউনিয়ন। এই ইউনিয়নের প্রায় ২০,০০০ মানুষের একমাত্র সড়ক পাকাকরণ না করায় চরম ভোগান্তিতে তারা। স্থানীয়রা বলছেন, মাত্র ১.৫ কিলোমিটার এই কাঁচা সড়ক পাকাকরণের কাজ পান স্থানীয় এক ঠিকাদারি প্রতিষ্ঠান, কিন্তু ওই সড়কে নামমাত্র বালি ও ইটের টুকরো ফেলে আর কাজ করা হয়নি। এতে করে যাতায়াতে চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে তাদের। এলাকাবাসী বলছেন, কচুয়া উপজেলা সদর থেকে ৯ কিলোমিটার দূরে বক্সগঞ্জ গ্রামে ইউনিয়ন ভূমি অফিস। দুই ইউনিয়নের মানুষ ভূমি সেবা নিতে আসেন এই সড়ক দিয়ে, কিন্তু চলাচলের প্রধান সড়কটি এখনও কাঁচা। সামান্য বৃষ্টিতে হাঁটু পানি জমে যায় সড়কে। এলাকাবাসী আরও বলেন, জেলার অন্যান্য সড়কে পাকাকরণের কাজ করা হলেও উন্নয়নের ছোঁয়া লাগেনি এখানে। স্বাধীনতার পূর্ব থেকেই এ গ্রামের মানুষ হেঁটে ও নৌকায় যাতায়াত করতেন। সামান্য বৃষ্টি হলে এ সড়ক দিয়ে চলাচল বন্ধ হয়ে পড়ে। তবুও প্রয়োজনের তাগিদে জীবনের ঝুঁকি নিয়ে এই সড়ক দিয়ে চলাচল করতে হয় তাদের।
প্রায় আজকে 2 মাস থেকে 3 মাস পর্যন্ত কাজ হচ্ছে না এবং বর্ষাকালের যে বৃষ্টির যে প্রবণতা, এই প্রবণতার কারণে এই এলাকার লোকজন যখনই এলাকা থেকে বাইরে যেতে চায় তখনই দুর্ভোগে পড়তে হয়।
এই রাস্তা খনন না করতে তো একটা কথা ছিল, খনন করে আমগরে বিপদে পালাই দিয়ে এখন কাজ কণা কতটুকু পালাইছে, প্রায় 15-20 হাত কণা পালাই দিয়ে হেরা আউট কইছে অন আসতেছি তো অন আসতেছি। আমরা কত খবর লইতেছি কন্ট্রাক্টরে কোনো কানে পাতে না।
সমস্যা, আমরা বৃষ্টি হলে রাস্তাঘাটে আমরা চলতে পারি না, পোলাপান স্কুলে মাঠে যাইতে পারে না, গাড়ি ঘোড়া চলতে পারে না।
আর চালকরা বলছেন, দুটি ইউনিয়নের বক্সগঞ্জ সেঙ্গুয়া গ্রামে চলাচলের আর কোনো সড়ক নেই। এতে মানুষকে চরম দুর্ভোগ পোহাতে হয়। তাই অতি দ্রুত গুরুত্বপূর্ণ এই সড়কটি মেরামতের দাবি জানান তারা।
সমস্যায় রাস্তা দিয়ে গাড়ি নিয়ে চলাচল করতে পারতেছি না। বৃষ্টি হইলে খালি পায়ে হাইটে যাওয়া যায় না, থাকতো গাড়ি দিয়ে যাবে। আর যদিও কেউ গাড়ি দিয়ে আসে তাহলে 3-4 জনে মিলে গাড়িটা ধাক্কায় উঠে যাওয়া লাগে। এত এমন খারাপ পরিস্থিতি হয় এই রাস্তায়।
সমস্যা গাড়ি চলাচল হয় না, এটা তো সমস্যা। বেশিরভাগ জনগণ ইয়া করতে পারে না, মেঘ বৃষ্টি লাগলে যাইতে পারে না, চলতে পারে না, রাস্তার কামও ধরে না।
বৃষ্টি হলে কোনো যাইতে পারি না, আড়মান পানি হয়। এরপরে মনে করেন এই মানুষ চলাচল করতে অনেক বহুত কষ্ট হয়, অনেক ব্যাঘাত হইতেছে।
কচুয়া উপজেলা প্রকৌশলী মোহাম্মদ আব্দুল আলিম লিটন জানান, কচুয়ার বক্সগঞ্জ সেঙ্গুয়া সড়কের কাজ পাকাকরণের উদ্যোগ নেওয়া হয়েছে। ইতিমধ্যে কাজ শুরু করা হয়েছে। আশা করছি কিছুদিনের মধ্যেই কাঁচা সড়ক পাকাকরণের কাজ শুরু করা হবে।
ওর একটা রাস্তা যে কার্পেটিং ছিল, তো ওই কার্পেটিংটা শেষ করছে আর কি। এই আপনার হলো বৃহস্পতিবারে মনে হয় শেষ হয়েছে যত সম্ভব। এখন ওই রাস্তাটা ধরবে আর কি। ওখানে ওই যে সাব বেস 300 মিটারের মতো ফেলছে, বাকি অংশ ধরবে। ওই এর মধ্যে আবার ওই যে কারফিউ হলো, এটা ইয়ে করতে পারে না আর কি। ওর সাথে কথা বলছি, ও ওখানকার ওই টোটাল স্টাফই এখানে লাগা দিবে আর কি।
চাঁদপুর কচুয়া প্রতিনিধি মোহাম্মদ মাসুদ রানার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে রাকিবুল আমিন, আপডেট টিভি।